বাংলাদেশের খেলা দেখতে ঘেন্না করে। বাংলাদেশের ব্যাটসম্যানদের উচিত মোস্তাফিজের কাছ থেকে ব্যাটিং শেখা, কিভাবে ব্যাটিং করতে হয়। বাংলাদেশ দল আজ যে বাজে খেলা খেলেছে, তাতে করে বাংলাদেশ দলকে শুধু ধিক্কার দেওয়া উচিত। বাংলাদেশের খেলা দেখতে এখন শুধুমাত্র ঘেন্না করে। নিজেকে বাংলাদেশের একজন সমর্থক হিসেবে পরিচয় দিতেও লজ্জা করে। বাংলাদেশ দল আজ আফগানিস্তানের সাথে যে ধরনের খেলা খেললো, তাতে করে বাংলাদেশ দলকে শুধু ধিক্কার দিলেই শেষ হবে না, তার থেকে আরও খারাপ কিছু বলা উচিত। বাংলাদেশ দল আসলেই কোনো জাতের মধ্যেই পড়ে না। ঘৃণা করি, ঘৃণা করি বাংলাদেশ দলকে। বাংলাদেশ দলের এক একটা প্লেয়ার জন্য এক একটা গরু ছাগল, এরা কোনো প্লেয়ারের মধ্যেই পড়ে না। 190 রান যে দল করতে পারে না, সেই দলের কোনো যোগ্যতাই নাই বিশ্বকাপের মতো বড় মঞ্চে খেলার। শেষের দিকে নেমে মোস্তাফিজ যে সুন্দরভাবে ব্যাটিং করেছে, এভাবে যদি টপ অর্ডারের ব্যাটসম্যানরাও যদি ব্যাটিং করত, তাহলেও বাংলাদেশ দল আজ জিততে পারত। কিন্তু বাংলাদেশ দলের এত তাড়াহুড়া কিসের? তাদেরকে বাসায় ফিরতে হবে, তাড়াতাড়ি বাসায় যেয়ে ঘুমাতে হবে। ঘৃণা করি বাংলাদেশ দলকে।